এবার চোখ বেঁধে দেবো, দিয়ে খেলা হবে, ঠিক আছে?
মাগে আরো টাইট করছে।
রেডি? হাত তুলে উপরে শুরু করেন, শুরু। বাইরে থেকে কথা বলবেন না। আপনারা সব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন নাকি? সবাই ভালো রাখুক। আপনাদের একটা দারুণ খেলা এসেছি। খেলার নিয়ম কি? চোখ বেঁধে বোতল কুড়ানো, ঠিক আছে? বাস্তবে সবাই বোতল কুড়ালছে, পাতা কুড়ালছে, অনেক কিছু কুড়ালছে। তো আমরা কুড়াবো এখন বোতল, ঠিক আছে? বোতল কুড়া প্রতিযোগিতা, যে সব থেকে বেশি চোখ বাঁধা অবস্থায় বোতল বস্তার ভিতরে ভরতে পারবে তাকে আমরা যোগ্য পুরস্কার তুলে দেবো, ঠিক আছে? তো আমরা নাম জিজ্ঞাসা করবো। আপনার নাম কি?
রুনা।
রুনা। আপনার নাম? শিউলি। আপনার নাম? মুর্শিদা। আপনার নাম?
রুমালি।
রুমালি। আপনার নাম? তাসলিমা। আপনার নাম?
কেয়া।
কিয়া। তো কিয়া থেকে শেষ হলো। তো আমরা আমরা আপনাদের চোখ বাঁধবো, চোখ বাঁধার পর আমরা বাঁশি মারবো, ওই মুহূর্তে আপনাদের খেলা শুরু হবে। বুঝা গেল নিয়মটা? আর তালি মারেন।
বানতে বানতে।
হুম, কিয়ার থেকে শুরু করে
আচ্ছা, ভিডিও শেষ করে খুলে তো শেষে একসাথে বেঁধে নেব। ওকে মাঝে এখনো অন্ধকার। এখন নাকের উপরে তুলো।
এবার চোখ বেঁধে দেবো, দিয়ে খেলা হবে, ঠিক আছে? বন্ধ।
কবরে।
আপনার রেডি নাকি? আমি বাঁশি মারবো তখন একবার চেক করে নি, শেষ চেক।
মাগে আরো টাইট করছে। এটা কিচ্ছু দেয়, কিচ্ছু একটু ই নাই। দেখা যাবে, হাতে তো কিছু দেখা যাচ্ছে কি? কিছু তো ভিতরে থাকবে।
আচ্ছা
কি আর বললো কি আর
রেডি আপনারা? রেডি? হাত তুলে উপরে, এক হাত তুলবেন, এক রেডি, এক হাত। শুরু করেন, শুরু করেন। কুড়ান কুড়ান, দেখা যাক কে বেশি কুড়ায় পারে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখা যাক, কুড়ান। আপনি আসেন না, না না, বাইরে থেকে কথা বলতে পারবেন না, বাইরে থেকে কথা বলবেন না, বাইরে থেকে কথা বলবেন না। কুড়ান, কে বেশি কুড়ায় দেখা যাক।
তাসলিমা তুমি ভিতরে ঢুকো একটু, পিছন দিকে ঘোরো। হ্যাঁ তাসলিমা পিছন দিকে ঘোরো, পিছনে পিছনে, তাসলিমা পিছনে পিছনে, আর একটু পিছনে। হ্যাঁ হ্যাঁ, আর একটা বোতল আছে, আর একটা, আর একটা আছে, খুঁজতে হবে, আর একটা খুঁজতে হবে। ওটা পাবেন না আপনি, ওটা ওনার, একটা দেবে। হ্যাঁ আপনার চোখ খুলেন আর নিয়ে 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 পজিশন খালি থাকেন, নিয়ে নিয়ে যা চলে যান। গুনবো। আপনার নাম কি?
রুমালি।
রুমালি। দেখা যাক আপনি কটা কটা ভরেছেন, ঠিক আছে?
আল্লাহ,
ক্যামেরাম্যান এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশটা।
এ চোখটা কানা নাহলে ভাই, এ চোখটা আরো কানা। ইয়ে চোখে দেখতে আর
তাহলে মারেন। এদিকে আপনি আপনার জায়গায় থাকেন, আপনি আপনার জায়গায় থাকেন, আমি ঘুরবো। তেতাল্লিশটা, আপনারা বেশি হয়।
কি আর বেশি
তেতাল্লিশ। আপনার নাম কি? তাসলিমা। আপনারা দেখা যায় কয়টা গুনে?
কেন রে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশটা, চৌত্রিশটা। তাসলিমা, দেখা যাক আপনি কটা পেরেছেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ আপনি এখন ফার্স্ট। আপনার নাম কি?
মুর্শিদা।
আপনি ছিচল্লিশটা পেরেছেন। দেখা যাক আপনি ফার্স্ট হতে পারেন নাকি। আর তাহলে হবে। আপনার নাম কি? শিউলি। আপনি কটা পেরেছেন দেখি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ। হ্যাঁ, কমাতার ফেল।
মারিস না কে, মারিস না, মারিস না। ওর জ্ঞান আছে খুচরা
সাতাইশটা। আপনার নাম কি?
করুণা।
রুনা। দেখা যাক আপনি কটা পেরেছেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ। তাসলিমা কত ছিল? চৌত্রিশ। আর আপনার সাঁত্রিশ। আপনি থার্ড প্লেয়ার। এটা শেষ না?
এ আল্লাহ, ও তারা ফার্স্ট হবো না, শেষে তো
দেখা যাক কি আর কটা হয়।
না হতে পারে।
আপনার নাম কি না? আগে তো বলে দিলাম কি। দেখা যাক। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তেপ্পান্ন চুয়ান্ন পাঁচপান্ন ছাপ্পান্নটা। ছাপ্পান্নটা কি পেরে জয় তালি হবে। কিয়া ফার্স্ট, সেকেন্ড আপনি, থার্ড এনি।
আগে থাকবে।
আপনারা খেলতে কেমন লাগলো?
ভালো লাগলো।
ভালো লাগলো নাকি? তো আমরা থার্ডকে পুরস্কার দিয়ে তালি মারেন তো। আমরা সেকেন্ডকে পুরস্কার তুলে দিচ্ছি, তালি মারেন।
ভিআইপি
এটা জোরে তালি হবে। ফার্স্টকে পুরস্কার তুলে দিচ্ছি।
আপনারা খেলতে ভালো লাগলো নাকি? আরো নতুন নতুন খেলতে ভালো লাগবে। তো শীঘ্রই সামনে আর একটা বড় খেলা আসছে, দুই দলের প্রতিযোগিতা, ঠিক আছে? তো আগামীতে খেলবো, ঠিক আছে? তো আপনারা সবাই খেলা দেখবেন, পুরোটাই দেখবেন। সামনে ভালো একটা খেলা আছে, সবাই দেখবেন পুরোটাই।